এবার ভালো টেস্টি করে রান্না করবা।
শুভ সকাল বন্ধুরা, মা কি করছে দেখে আসি।
আমি তো নিয়েছে।
ও মা গো, এই লঙ্কাটা এখনো আমরা শিলনোড়ায় বাটা রান্না খাই
হ্যাঁ হ্যাঁ, খাই খাই খাই, খুব ভালো লাগে, খুব ভালো লাগে সিন্দুরা বাটাটা।
মা, এখনো খাই। সবাই তো এখন রেডিমেড। হাই ফ্রেন্ড, আমার মা আবার রান্না বান্না শুরু করে দিয়েছে। এই দেখো, এ কি লতি ফতি নিয়ে কি শুরু করেছে এগুলো?
এ লতি নাই, এ বিষ কচু।
হ্যাঁ, বিষ কচু। ওরে সর্বনাশ, বিষ কচু তো আমি সে লোকে মুখে শুনতাম যে ওই বাড়ি বউটা নাকি মুখে বিষ কচু, বিষ কচু বউ। হ্যাঁ, আর তুমি সেই বিষ কচু রান্না করবা?
হ্যাঁ, খাওয়াবো আজকে, রান্না করবো না, খাওয়াবো রান্না করে।
হ্যাঁ, বিষ কচু। দেখো বন্ধুরা, আমার মা এখনো কাঠে রান্না করে। এখনো আমার দেখো মা ধুমায় মুখটা কেমন করে ফেলছে,
আরে না, আমার কোনো কষ্ট হয় না বন্ধুরা, আমার কোনো কষ্ট নেই।
দেখেছো? ওই দেখো আমার মা এখনো কাঠে রান্না করে, শিল নোড়াতে বেটে বেটে রান্না করে। হ্যাঁ, আর এই 2024-এ কলিযুগের বউরা পায়ের উপরে পা তুলে ফোন দেখে,
বউরা করতে ওরা পারে না, ওরা পারে না।
দেখেছো? এই হচ্ছে ডিজিটাল বউ।
ওদের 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 হাতে সময় কোথায়? ওদের পিছনে থাকতে না কাঠ দিয়ে রান্না করে বলো বন্ধুরা।
আর আমার মা দেখো ধুমা দিয়ে আমার মা কালো হয়ে যাচ্ছে গো। ও মা, তুমি কালো হয়ে গেলে মা,
আরে কালো তো বাবা একদিন হতেই হবে, এখন থেকে হওয়া ভালো।
মা কালো হয়ে গেল। আমার মা কি পরিষ্কার না ছিল ধুমায় কালিতে। আরে মা গো, শিল নোড়া বেটে বেটে আমার মার হাতটাও কি হয়ে গেল।
কি হয়েছে হাতের?
হ্যাঁ, আহারে আহারে, আহা মা গো, আহারে।
কি হয়েছে হাতের? কি হয়েছে? আমার হাতের কিচ্ছু হয়নি। আমি পছন্দ করি বাটা ঘষা।
মার হাতে শিলের বাটার রান্না তরকারি কে কে খেয়েছো গো আর কে খাওনি গো?
যদি বন্ধুরা খেতে চাও আসতে পারো।
বন্ধুরা যে খাবে।
বলো বড় হয়ে যাবে মাংসটা দেখো।
কি কি রান্না হবে মা আজকে? মা বাটা কষা তো হচ্ছে, এটা কি চিংড়ি মাছ বাটা?
এটা না না, এটা মশলা, জিরে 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 ভাজা, আর এই আছে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা।
মশলা।
এটা এটা তোমার ওই যে বিষ কচু, ওর মধ্যে দিতে হবে।
এই তোকে কি হয়েছে? তোকে কিন্তু আমি ভাইরাল করে দেবো এখানে আসলে। বিষ কচু মা রান্না করছে, দেখি মার হাতের ছোঁয়ায় বিষ কচু বিষ থাকে কিনা। এগুলো আবার কি হবে?
এইগুলো যে চিকেন রান্না করবো না, ওতে দিতে হবে।
চিকেন।
হ্যাঁ,
হাই বন্ধুরা দেখো, মা আবার চিকেন রান্না করবে। মার হাতে চিকেন মানে ও তাজ হোটেলে রান্না ফেল। আমার মার হাতে চিকেন, আরে বাটা কষা দিয়ে।
এখনো ফোটে না।
এই তো এই তো এই তো আমার মা রান্না শিখে গেছে,
বলছে মা রান্না শিখে গেছে। কেন মা কি রান্না করতে পারে না?
আমার মা রান্না শিখে গেছে।
না, ছোট মানুষ না,
তুমি বেশি জ্ঞান দিও না, তুমি বসে বসে সারাদিন ফোন দেখো, ফোন টেপো, আর আমার এই অসুস্থ মাটাকে রান্না করাও।
তোর মা অসুস্থ।
হ্যাঁ, আরে ধুমা ধুমা, কি ধুমা। এই তোমার মাংসে আলু মা,
হ্যাঁ
কই
এই তোমার আলু,
হ্যাঁ,
ওই তোমার বিষ কচুর বড়া, দূর বিষ কচু, বিষ কচু রে বিষ কচু।
বিষ কচু ভাজা হবে, এখনো মশলা দেওয়া হয়নি।
কটা সিটি মেরেছো?
সিদ্ধ হয়েছে পাঁচটা।
ও মা, তোমার কড়াই যে কালো ইয়ে হয়ে গেছে মা।
কাঠে রান্না করলে কড়া পুড়ে যায়, এটা লোহার কড়া, লোহার।
হ্যাঁ, রে বাবা, ইয়ে আবার কি? ওরে সর্বনাশ, এটা ধোঁয়া উঠছে তো,
হ্যাঁ,
আমি মা নিজে তুলে
এটা ধোঁয়া উঠছে তো।
একটু বন্ধ করো।
ওরে বাবা রে, আগে প্রেসারে দিয়ে নিয়েছো।
আজকের থেকে যদি একটু মটন কষা না খাই তা শরীর টেকবে।
আরে বাবা রে, তুমি তো নিরামিষ খেতে ভালোবাসো আর বলছো যে শিখবে।
বেশি কথা বলো না তো
তুমি চুপ করো। তা ভালোই হয়েছে আজকে এই মাংস হচ্ছে।
মামা, ধোঁয়ায়।
আর ওইদিকে আমার সব থেকে পছন্দের জিনিস এরকম মার হাতের, এটা কি যেন মা, বিষ কচুর।
তোমার হাতে তো আমি কিছুই খেলাম না আমি, তুমি মার হাতে মার হাতে করছো কেন?
তোমার ঝগড়াটা কেন না?
হ্যাঁ, আমার মা রান্না করছে, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমি সবার মা, কেন তোরা মাথা গরম করি?
তুমি কি মাদার টেরেসা নাকি?
হ্যাঁ,
তুমি সবার মা?
হ্যাঁ হ্যাঁ, আমি মাছ পেরিয়ে যাই,
হ্যাঁ, আজকে মনে হচ্ছে খাওয়া দাওয়া জোর হয়ে যাবে না মা?
জোর হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া কি জোর হবে, রোজই তো হয় খাওয়া।
হ্যাঁ, আজকে বলছে খাওয়া দাওয়া জোর হয়ে যাবে।
একটু ভালো হয়নি।
আজকে বন্ধুরা সবাই আসবে বললো, মার হাতে স্পেশাল আজকে রান্না সবাই খাবে।
ভাগ্য মনে হয় নেই যে বন্ধুরা আসবে।
আসবে আসবে আসবে, সবাই আসবে।
কেউ বাবা কি?
ওই দেখো বিষ কচু, ওতে আর বিষ নেই, ওতে আর বিষ নেই।
আর বিষ নেই, বিষ সব
আগুনে দিলে বিষ থাকে না মা,
না।
আগুনে দিলে ওই দেখো, তারপরে কাঠের আগুনে দিলে থাকে কিছু।
হচ্ছে কি হচ্ছে ভাবছি।